নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের পুটুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ে ৮২তম পর্বের ছিন্নপত্রের কথা বলছি। এই পত্র তিনি লিখেছেন সহাজাদপুর, লেখার তারিখ ৬ই জুলাই ১৮৯৫ সাল। কাল আমাদের এখানকার পুণ্যাহ শেষ হয়ে গেল। বিস্তর পূজা এসেছিল। আমি বসে বসে লিখছিলাম। এমন সময় প্রজারা দলে দলে রাজদর্শন করতে এলো। ঘর বারান্দা সমস্ত পূর্ণ হয়ে গেল। আমার একটি বুড়ো ভক্ত আছে, তার নাম রূপচাঁদ মৃধা। সে একটি ডাকাত বিশেষ, লম্বা জোয়ান, সত্যবাদী, অত্যাচারী, রাজভক্ত প্রজা। আমাকে যেন সে পরম আত্মীয়ের মতো ভালোবাসে। সে আমার পায়ের ধুলো নিয়ে সিধে হয়ে দাঁড়িয়ে বললে, তোমার চাঁদ মুখ দেখতে এসেছি। চাঁদ মুখ এক কথায় বোধ করি কিঞ্চিত রক্তিম বর্ণ হবার উপক্রম করলে। রূপচাঁদ বললেন, কতদিন পরে দেখা, এক বৎসর তোমায় দেখিনি। মেয়েদের ভালোবাসা অবশ্য খুব মধুর লাগতে পারে, কিন্তু এইরকম সরল সবল পুরুষ মানুষের অকৃত্রিম অটল নিষ্ঠা, এরও একটি অপূর্ব সৌন্দর্য আছে। এর মধ্যে মানব প্রকৃতির একেবারে অবিমিশ্রিত আদিম হৃদয়টুকু প্রকাশ পায়। এর সঙ্গে সঙ্গে যে একটা বল এবং কাঠিন্য আছে, যে একটা ঋজুতা এবং ডাইরেক্টনেস প্রকাশ পায়, সেইটাই জন্যেই এই সরস সুন্দর অনুরক্ত আরও এমন বহুমূল্য বোধ হয়। শিশুর মতো সরল এবং মনের ভাব প্রকাশে অক্ষম সব দাড়িওয়ালা মহাপুরুষ বা পুরুষ মানুষ একে একে এসে আমার পায়ের ধুলো নিয়ে চুমু খেতে লাগলো। কখনো কখনো এরা কেউ কেউ একেবারে পায়ে চুমু খায়। একদিন কালীগ্রামের মাঠে চৌকি নিয়ে বসে আছি, সেখানে হঠাৎ এক মেয়ে এসে আমার দুই পায়ে মাথা রেখে চুমু খেলে। বলা আবশ্যক যে সে অল্প বয়স্কা নয়। পুরুষ প্রজারাও অনেকে পদচুম্বন করে। আমি যদি আমার প্রজাদের একমাত্র জমিদার হতুম, তাহলে আমি এদের বড় সুখে রাখতুম এবং এদের ভালোবাসা আমিও পেতাম এবং এদের ভালোবাসায় আমিও সুখে থাকতাম। বন্ধুগণ, বড়দিনের সকালের বা বড়দিন উপলক্ষে আমার আজকের এই 82তম ছিন্নপত্র প্রকাশ করলাম। তোমরা ভগবান যিশুর আশীর্বাদ গ্রহণ করো, সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরকে তোমাদের সঙ্গে রাখো। বিশেষ দিনে কবির বিশেষ মনোভাবের পরিচয় আজকের এই ছিন্নপত্রের মধ্যে দিয়ে দান করলাম। তোমাদের কেমন লাগে বন্ধুরা জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ। আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে শুভ বড়দিন, মেরি ক্রিসমাস, বড়দিন কা বহুত বাধাই হ্যায়। নমস্তে, প্রণাম।